আবার অন্যদিকে এবি গ্রুপের রক্ত নিজের গ্রুপ ছাড়া অন্য কোনো গ্রুপকে দেওয়া সম্ভব না। মানে এবি গ্রুপের রক্ত নিজের গ্রুপ ছাড়া অন্য কোনো গ্রুপকে দেওয়া সম্ভবই নয় এবি গ্রুপের রক্ত। আর ও গ্রুপের রক্ত যে কোনো গ্রুপকে সে দান দান করতে পারবে, কারণ ইউনিভার্সাল ডোনার বলা হয় ও গ্রুপের রক্তকে। কারণ অন্য সব গ্রুপেই কোনো না কোনো অ্যান্টিবডি আছে এবং এবি গ্রুপ দুটো অ্যান্টিজেনই থাকার কারণে এবি গ্রুপ দুটো অ্যান্টিজেনই থাকার কারণে যে কোনো একটি বা দুটি অ্যান্টিবডি লোহিত কোষকে আক্রান্ত করে গুচ্ছবদ্ধ করে দেয়। গুচ্ছবদ্ধ বলতে রক্তকে জমাট বাঁধিয়ে দিতে পারে। এই জন্য এবি রক্ত গ্রুপ এবি রক্ত গ্রুপকে দিতে পারবে, অন্য কোনো গ্রুপকে দিতে পারবে না। এ গ্রুপ এবং বি গ্রুপের রক্ত নিজের গ্রুপ ছাড়া শুধু এবি গ্রুপকে দেওয়া যেতে পারে। আলাদাভাবে একটু মনোযোগ সহকারে দেখো, এ গ্রুপ এবং বি গ্রুপের রক্ত আলাদা। যদি এ গ্রুপের রক্ত হয় সে এবি গ্রুপকে দিতে পারবে, বি গ্রুপের রক্ত হলে সে বি গ্রুপকে দিতে পারবে। তাছাড়া শুধু এবি গ্রুপকে দেয়া যেতে পারে, কারণ এবি গ্রুপে কোনো অ্যান্টিবডি নেই। অ্যান্টিবডি না থাকার কারণে এ গ্রুপ শুধু এবি গ্রুপকে দিতে পারবে, বি গ্রুপ শুধু বি বি গ্রুপকে দিতে পারে। আবার এবি গ্রুপকে দেয়া যেতে পারে, এবি গ্রুপ এবি গ্রুপকে দেয়া যেতে পারে। এবি গ্রুপে কোনো অ্যান্টিবডি নেই, তাহলে কোন গ্রুপের কোনো অ্যান্টিবডি নেই? এবি গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি নেই, তাই এ কিংবা বি অ্যান্টিজেনকে আক্রান্ত করতে পারবে না। আবার আমরা যদি গ্রহীতার দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে উল্টোটা দেখতে পাবো। তাহলে কি দেখতে পাবো? উল্টোটা। ও গ্রুপ কারোর রক্তই নিতে পারবে না। ও গ্রুপ হচ্ছে কোনো রক্তই নিতে পারবে না, মানে কারোর রক্তই নিতে পারবে না ও গ্রুপ। ও গ্রুপ সবাইকে দিতে পারলেও কিন্তু কারোর রক্তই নিতে পারবে না, কারণ অন্য কোনো গ্রুপের সিরামে দুই ধরনের অ্যান্টিবডি আছে। কারণ অন্য কোনো গ্রুপের সিরামে দুই ধরনের অ্যান্টিবডি আছে। কয় ধরনের অ্যান্টিবডি আছে? দুই ধরনের অ্যান্টিবডি আছে। অন্যদিকে এবি গ্রুপ সবার রক্ত নিতে পারবে, কারণ এবি গ্রুপ সবার রক্ত নিতে পারবে কারণ তার সিরামে কোনো ধরনের অ্যান্টিবডি নেই। এই জন্য এবিকে বলা হয় ইউনিভার্সাল অ্যাকসেপ্টর। ইউনিভার্সাল অ্যাকসেপ্টর বলা হয় এবি গ্রুপকে। ও গ্রুপ সারা পৃথিবীর যে কোনো ধরনের রক্তকে সে দিতে পারবে এবি গ্রুপ।
মানে ও গ্রুপ, প্রতিটা রক্তর গ্রুপকে ও গ্রুপ দিতে পারবে, এই জন্য বলা হয় ও গ্রুপকে ইউনিভার্সাল ডোনার বলা হয়। আর এ বি কে বলা হয় ইউনিভার্সাল অ্যাকসেপ্টার, মানে সর্বজনীন সব ধরনের রক্ত সে গ্রহণ করতে পারবে এবি গ্রুপ, কিন্তু এবি গ্রুপ এবি গ্রুপকে ছাড়া দিতে পারবে না। তাহলে ইউনিভার্সাল অ্যাকসেপ্টার বলা হয় কোন গ্রুপকে? এবি গ্রুপকে। তার মানে এবি গ্রুপকে যে কোনো রক্ত সে নিতে পারবে, যে কোনো গ্রুপের রক্ত সে নিতে পারবে। আর ও গ্রুপের রক্ত ও গ্রুপ প্রত্যেকটা গ্রুপকে দিতে পারবে, কিন্তু প্রত্যেকটা গ্রুপের নিতে পারবে না। আর এবি গ্রুপ প্রত্যেকটা রক্ত নিতে পারবে, কিন্তু প্রত্যেকটা গ্রুপকে দিতে পারবে না, এবি গ্রুপকে ছাড়া দিতে পারবে না। তো এখানে দেখো গ্রুপ দাতা যে দিতে পারবে, এখানে দেখো দাতা মানে যে দান করতে পারবে আর গ্রহীতা যে নিতে পারবে। তার মানে একটা জিনিস ভাবো, এবি পজিটিভ গ্রুপ রক্ত সব ধরনের গ্রুপের রক্ত থেকে সে নিতে পারবে। এখানে রক্তের গ্রুপের দিয়ে দিয়েছে, ও পজিটিভ আছে, ও নেগেটিভ আছে, বি পজিটিভ আছে, বি নেগেটিভ আছে, এ নেগেটিভ আছে, এ পজিটিভ আছে, এ বি নেগেটিভ আছে, এ বি পজিটিভ আছে। প্রত্যেকটা গ্রুপে একই সিস্টেম। তাহলে টোটাল আমরা কয়টা গ্রুপের রক্ত দেখতে পাই? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, টোটাল আটটি গ্রুপের রক্ত কিন্তু আমরা দেখতে পাই। ঠিক আছে, আটটি গ্রুপের রক্ত সে গ্রহণ করতে পারবে কোনটা জানো তো? এবি। প্রত্যেকটা গ্রুপের রক্ত সে গ্রহণ করতে পারবে। হ্যাঁ, আর একটা গ্রুপ আছে যে প্রত্যেকটা রক্তের গ্রুপকে দিতে পারবে ও পজিটিভ। ও পজিটিভ রক্ত প্রত্যেকটা গ্রুপকে দিতে পারবে। কোন গ্রুপের রক্ত কাকে দেয়া যাবে এখানে খুব সুন্দরভাবে দেয়া আছে। এটা গ্রহীতা মানে গ্রহণ করতে পারবে, এবি পজিটিভটা গ্রহণ করতে পারবে, সব ধরনের রক্ত গ্রহণ করতে পারবে। এ বি মাইনাস গ্রহণ করতে পারবে, ও মাইনাস এবং বি মাইনাস এবং এ মাইনাস আর হচ্ছে এ বি মাইনাস। আর এ পজিটিভটা গ্রহণ করতে পারবে কার কারটা? ও মাইনাস, ও পজিটিভ, তারপর এ মাইনাস, এ পজিটিভ, এই যে এইগুলা। এইভাবে এখানে সবকিছু দেওয়া আছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.